ঘুম থেকে ওঠার পর মানে অনেক খিদে পেয়েছে, তো ভাবলাম কি খাবো, তার জন্য আমি চলে আসলাম দোকানে। মানে এখান থেকে কিছু কিনে তারপরে আমি খাবো। তো কি খাওয়া যায় সেটাই দেখতেছি। আমার মনে হয় পাউরুটিগুলো আমি পানি দিয়ে খাবো, তাই আমার খিদেটা মরবে আর কি। সো আমি এইটা এখন খুলবো, খুলে পানি দিয়ে খাবো। তোমরা দেখো, এখন আমি এইটাই খাবো, কারণ তাছাড়া খাওয়ার কোনো জিনিস নাই, কারণ আমার তো খিদে পেয়েছে তার জন্য। মানে সকাল সকাল ঘুম থেকে উঠে নিলাম। সো দেখতে থাকো ব্লগটা। আর এখানে আমি পানি নিয়েছি, তো পানি দিয়ে খাবো আর কি। তো এখানে মামা কি করতেছে? মামা বলো। মামা ওখানে মোবাইল কাটছে তো, আর এদিকে আমার মামার মোবাইলটা নষ্ট হয়েছে, তার জন্য মোবাইলটা মানে ঘাটছে ঠিক করার জন্য, ঠিক করতে পারে কিনা। সো এখন আমি এটা নেব, তারপরে পানি দিয়ে খাবো। তো চলো। এটা হচ্ছে আমার ভাতিজা। তো ভাতিজাকে আমি একটু বলবো আমাকে হেল্প করতে, ক্যামেরা ধরে একটু হেল্প করতে। সো ভাতিজাকে আমি ক্যামেরা ধরতে বলবো, কারণ ওইটা আমি খাবো, কারণ এক হাত দিয়ে আমি মোবাইল ধরলে আর এক হাত দিয়ে খেতে পারবো না, কারণ আমার দু হাতে খাওয়ার জন্য লাগবে। তার জন্য আমি ভাতিজাকে মোবাইলটা দেবো, মোবাইলটা ধরার জন্য। সো দেখো ব্লগটা কেমন হয়। তো এই আমি নিয়ে নিলাম, এখন এই ফুল প্যাকেটটা আমি খাবো, ঠিক আছে, কারণ অনেক খিদে পেয়েছে। তো চলো। কি বলবো, অনেক খিদে পেয়েছে, তার জন্য মানে তারপরে আমি ব্লগে কি করি তোমাদের সবকিছু শেয়ার করবো, আমি কোথায় যাই, কি করি, কি করতেছি, A to Z তোমাদের কাছে শেয়ার করবো। মানে এক কথা বলতে গেলে লাইফ স্টাইল ব্লগ, ঠিক আছে, আর ডেইলি ব্লগ যেটা বলে, সেটা আজকে তোমাদের কাছে শেয়ার করব। আমি যাই করি না কেন তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো আগে খাওয়া যাক, তার খাওয়া শেষ করে কিছু বলছি। তো ফাইনালি আমার কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি কি করব না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো দেখো ফার্স্টে আমি এখন এই দোকান বাইরে কি করব আমি জানি না কি করবো এখন, কারণ আজকে তো রবিবার বা কলেজে যাওয়া হবে না। সো কি করবো তাহলে আজকে আমি বুঝতে পারছি না, ঠিক আছে, বুঝতে পারছি না। এখন কি করব, কিছু করার নেই। তো দেখো কে এসেছে এখানে। কি করছো? বিস্কুট খাচ্ছ নাকি? হ্যাঁ বিস্কুট খাচ্ছ? হ্যাঁ এই দেখো, এ কথাই বলতে পারছে না, কি বলবো, মানে খাওয়ার পাল্লায় পড়ে গেছে, ঠিক আছে। এদিকে আমার মামা দেখো কি হবে, কি হয়েছে মামা বলো, কি হয়েছে বলো না। মানে মামার কি বলবো, এই আজকে দুদিন ধরে মানে মোবাইলটা রেজিস্টার হয়ে গেছে, ঠিক আছে, ফ্যাক্টরি রেজিস্টার মেরেছে, তার জন্য এখন একটা ফটো পর্যন্ত নেই মামার মোবাইলে, একদম নতুন হয়ে গেছে, ঠিক আছে। তো সেটা আমার এখানে কি যেন হয়েছে দেখো, একটা মানে বরণ বেড়েছে, রাত্রিবেলায় বেড়েছে, ঠিক আছে। সো আজকে আর ব্লগ বেশি বাড়াবো না, কারণ ফার্স্ট টাইম ব্লগ করছি আজকে, এটা আমার ফার্স্ট ব্লগ ছিল। সো এখানেই ব্লগটা শেষ করবো। তার আগে একটা কথা বলি, প্লিজ একটা লাইক করে দিও, একটা লাইক করে দিও প্লিজ। বাই।